আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সম্মানিত দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই লাইভে শরীক আছেন, দেখতেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আমরা বিগত দিন যে ক্লাসগুলো করেছি, আজকে আমাদের নতুন ক্লাস শুরু হবে। তো সবাই রেডি দেখছেন?
ইনশাআল্লাহ।
আমি লিখবো, আপনারা সাথে সাথে লিখবেন। যখন দেখাইতে বলি তখন দেখাইবেন, যখন নাম বলতে বলি তখন নাম বলবেন।
ইনশাআল্লাহ।
লেখেন, দেখান, নাম বলেন।
আলিফ,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
মিম,
মিম,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
ওয়া,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
ওয়া,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
বা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
তা,
তা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
সা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
ফা,
ফা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
কাফ,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
হা,
হ্যাঁ, চাপ দিয়ে বলেন হ্যাঁ।
হা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
খ, খ,
খ। দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
জিম,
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 শক্ত হবে জিম।
জিম,
মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজিম।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
রা,
রা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
জা, জা,
জা। দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
ওয়াও,
ওয়াও,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
দাল,
দাল,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
জাল।
এই পর্যন্ত আমাদের বিগত দিনে ক্লাস হয়েছিল। আজকে আমাদের নতুন পড়া ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, এরকম লিখেন। আমি বলার পরে বলবেন। ওই যে রেলগাড়ি দেখবেন এক পাট থেকে আরেক পাটে যায়, এক লাইন থেকে আরেক লাইনে যখন যায় তখন একটা আওয়াজ করে, সিন,
সিন।
সিন।
সিন,
সিন।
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 এন।
লেখেন পড়েন সিন,
সিন।
সিন।
সিন,
সিন।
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 একটি রাখিয়া বাকি সব মুছিয়া ফেলুন। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। উপরে তিনটি নোক্তা দেন। আমি বলার পরে বলবেন। আওয়াজটা শুনছেন? শিন,
শিন।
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 কয়টি নোক্তা?
তিনটি নোক্তা।
নিচে না উপরে?
উপরে।
উপরে।
শিনের উপর তিন নোক্তা,
শিনের উপর তিন নোক্তা।
সিনের উপর তিন নক্তা।
শিনের উপর তিন নোক্তা,
শিনের উপর তিন নোক্তা।
শিনের উপর তিন নোক্তা।
শিনের উপর তিন নোক্তা।
সিনের উপর তিন নক্তা।
আচ্ছা, উপর থেকে নোক্তা তিনটি মুছিয়া ফেলুন। দেখান, নাম বলেন।
সিন।
উপরে সেই তিনটি নোক্তা দেন, দেখান, নাম বলেন।
সিন।
শিন।